দশটা রিক্সাওয়ালা খুঁজে আনতে হবে। এই
এই কি হয়েছে?
দাঁড়াও, আমি দিচ্ছি।
তোমার কত বড় সাহস, তুমি একজন মুরব্বির গায়ে হাত দিতে চাচ্ছ কেন?
এই এখানে থামুন, এই নিন।
ম্যাডাম, ভাড়া তো চল্লিশ টাকা।
কি বললি তুই? এইটুকু রাস্তা ভাড়া চল্লিশ টাকা, এখান থেকে এখানে বিশ টাকা ভাড়া।
ম্যাডাম, আপনি আরো দশটা রিক্সার কাছে শুনে দেখেন, আমি তো ন্যায্য ভাড়া চাইছি, ভাড়া চল্লিশ টাকা।
এই ছোট লোকের বাচ্চা, এখন তোর জন্য আমার আরো দশটা রিক্সাওয়ালা খুঁজে আনতে হবে।
ম্যাডাম, আপনি আমার গায়ে হাত তুললেন। আপনার বয়সের আমার একটা ছেলে ভার্সিটিতে পড়াশোনা করে, এই রিক্সা চালাই আমার ছেলেরে পড়াশোনা শিখাইতেছি। তাছাড়া আমি তো আপনার বাবার মতো।
একদম চুপ, বেশি কথা বললে এই এলাকায় একদম রিক্সা চালাতে দিব না। তুই জানিস এই যে এলাকা দেখতেছিস, এই পুরোটা হচ্ছে আমার বাপ দাদার সম্পত্তি। এই
এই কি হয়েছে?
আরে কি হয়েছে মানে, এই রিক্সাওয়ালার বাচ্চা আমারে বলে কি বিশ টাকার রাস্তা বলে চল্লিশ টাকা দিতে। ওরে এই মাত্র ঠাস করে একটা থাপ্পড় মারছি। তুমি দেও তো, দুইটা দেও তো। তুমি পারবা না? দাঁড়াই আছো, দাঁড়াও আমি দিতেছি।
তোমার কত বড় সাহস, তুমি একজন মুরব্বির গায়ে হাত দিতে চাচ্ছ কেন?
মেয়ে, তুমি সামান্য একটা রিক্সাওয়ালার জন্য তুমি আমাকে বাধা দিলে?
কেন রিকশাওয়ালা বলে সে কি মানুষ না? তার কি মনুষ্যত্ববোধ বলে কিছু নাই? তার কি আত্মসম্মান বোধ কিছু নাই? তাহলে তুমি তাকে মারতে চাচ্ছ কেন?
তোমার তো দেখতেছি আমার থেকে রিক্সাওয়ালার প্রতি দরদ একদম উতলে উতলে উঠতেছে।
শোনো, দরদের কোনো ব্যাপার না। তুমি শিক্ষা পেয়েছো কি মানুষকে সম্মান করা, আর তুমি যদি মানুষকে সম্মান না করো তাহলে তোমার এই সুশিক্ষা দিয়ে কি হবে বলো?
ম্যাডাম, আমি আপনাদের বলছিলাম না যে আমার এক ছেলে ভার্সিটিতে পড়ে, এই যে আমার সেই ছেলে মেঘ, ওকে আমি ভার্সিটিতে পড়াইতেছি।
কি বলতেছেন আপনি এগুলো?
হ্যাঁ, আমার বাবা যা বলেছে ঠিকই বলেছে। উনি আমার বাবা, উনি একজন রিক্সা চালক, কিন্তু উনি আমার বাবা। আচ্ছা, উনি তোমার কাছে কয় টাকাই বা ভাড়া বেশি চেয়েছে? মাত্র বিশ টাকা। এই বিশ টাকা দিলে কি তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাইতো? শোনো, আমি তোমার মতো এলিট ক্লাস মানুষদের সাথে মিশতে পারছি কেন জানো? আমার বাবার জন্য। আমার বাবা রিক্সা চালিয়ে সবকিছু ভরণ পোষণ দেয়, আর এই জন্যই আমি তোমাদের সাথে পড়তে পারি। আর তুমি সেই বাবাকে অপমান করছো আমার সামনে। শোনো, তুমি না চেয়েছিলে আমার বউ হইতে, আমি পারলাম না। I am sorry, আমি তোমাকে আমার ঘরের বউ করতে পারলাম না।
মেঘ, আমি বুঝতে পারিনি যে উনি তোমার বাবা, তাহলে আমি এমন ব্যবহারটা করতাম না।
কেন? উনি আমার বাবা বলে তুমি সম্মান করবে, আর বাবা না হলে অসম্মান করবে? শোনো, প্রতিটা মানুষের মধ্যেই তার আত্মসম্মান বোধ আছে, সবাইকে সম্মান করা উচিত।
আসলে আঙ্কেল সরি, আমার মা বাবার অনেক টাকা, আমাকে হয়তো অনেক টাকা পয়সা দিয়ে লেখাপড়া করিয়েছে, বড় করেছে, কিন্তু আসল যে প্রকৃত শিক্ষাটা আমার মধ্যে সেই মনুষ্যত্ব বোধটাই তারা দেয়নি। তাই আসলে আমি কখনো ভেবে দেখিনি যে রিক্সাওয়ালারাও মানুষ, আমরা তো সবাই মানুষ, কোনো কাজকে ছোট করে দেখা উচিত না। ক্ষমা করে দিন প্লিজ আমাকে।
না না ম্যাডাম, আপনি আমার কাছে ক্ষমা কেন চাইতেছেন? বাবা মেঘ, ম্যাডাম যখন তার ভুল বুঝতে পারছে, আমি কিছুই মনে করি নাই, তুইও কিছু মনে করিস না।
কি বলছেন আঙ্কেল, আমি তো আপনার মেয়ের মতো, আপনি আমাকে ম্যাডাম বলবেন না।
ঠিক আছে, বাবা যখন বলেছে এবারের মতো তোমাকে ক্ষমা করে দিচ্ছি, তবে নেক্সট টাইম সব মানুষকে সম্মান করবে, ঠিক আছে?
হ্যাঁ।